Hi friends, good morning. Real vlogger Jyoti চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আবারও চলে এলাম তোমাদের সামনে আরেকটা নতুন ব্লগ নিয়ে। তো চলো আজকের ব্লগটা শুরু করলাম তোমাদেরকে সঙ্গে নিয়ে। তো আজকে একটু ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে। দেরি হয়ে গেছে বলতে ঘুম থেকে উঠতে উঠতেই দেখি 7টা বাজে। তো তাড়াহুড়ো করে কি করব না করব ভেবে পাচ্ছি না, কারণ ছেলের কয়েকদিন থেকে জ্বর। তো ওর জ্বর শুনে বাবা আমাদের বাড়িতে এসছে, আর ওকে এতটাই ভালোবাসে যে থাকতে পারিনি ওর শরীর খারাপ শুনে। তো বাবা চলে এসছে এত দূর থেকে। আর বাবা আমাদের বাড়িতে এসছে, তো যেহেতু আমাদের বাড়িতে সব কিছু সকাল সকাল, মানে খাওয়া টিফিন সব কিছুই সকাল সকাল হয়। যেমন সকালের খাবার, বিকেলের টিফিন, দুপুরে খাওয়া মানে দুপুরের খাবার, রাতের খাবার সব একটু তাড়াতাড়িই হয়। তো বাবা যেহেতু সুগারের পেশেন্ট, তো বাবাকে ট্যাবলেট খেয়ে আগে তারপর খাবার খেতে হবে, তা নয়তো মাথা ঘুরবে। তো সেই কারণে আমার দেরি হয়ে গেছে, কখন খাবার করব না করব। তারপরে তো ছেলে আছে, ছেলেও যেহেতু স্কুল যায়, তো সকাল সকাল ঘুম ভাঙাটা ওরও অভ্যেস হয়ে গেছে। তো ওর জন্য খাবার করতে হবে। একে জ্বর, মুখে মুখে কোনো রুচি নেই, তো খেতে চায় না, এটা বানিয়ে দাও সেটা বানিয়ে দাও ঝোঁক করে। তো এটা ভাবলাম যে না, আগে আমি বিছানাটা তুলে নিই, তারপর ঘরটা গুছিয়ে নিই, তারপরে আগে ওদেরকে খেতে দেবো, তারপর বাকি কাজগুলো করব, আর দিয়ে তারপর স্নান করব। তো এখন ঘড়িতে প্রায় 8:30 বাজে, আর আমার নিচেরটাও মোটামুটি কমপ্লিট, খালি উঠোনটা বাকি আছে। যেহেতু এটা শনিবারের ভিডিও, আর সেদিনকে রাত্রেবেলা খুব ঝড় বৃষ্টি হয়েছিল, তা নয়তো বাবা ভোরে বেরিয়ে যেত। তো বাবা আমাদের বাড়িতে আসা প্রায় 4 দিন হয়ে গেল। ওদিকে মাও অসুস্থ, তো মায়েরও শরীর খারাপ, আর ভাই সারাদিন বাড়িতে থাকে না, ভাইয়ের কাজে বেরিয়ে যায়, তো সেই কারণেই মা একা একা থাকে, তো ভালো লাগে না। তার জন্যই বাবা আরও বেরিয়ে যাবে তাড়াতাড়ি করে। তো ভোরে ভোরে যেহেতু খুব বৃষ্টি পড়ছিলো বেরোতে পারিনি, তো বিকেলের ট্রেনে বাবা বেরোবে, তার জন্যই ভাবছি তো বাবা যখন বিকেলেই বেরোবে তাহলে দুটো খেয়ে যাবে। আর আজকে যেহেতু এটা শনিবারের ভিডিও, তো যেহেতু নিরামিষ, তো সেহেতু কী রান্না করব ভাবছিলাম, দিয়ে তাড়াতাড়ি করে আবার রান্না বান্না সারতে হবে এই ভেবে সব কিছু তাড়াতাড়ি করছি আমি। আর বাবা চলে যাবে এই ভেবে একটু কষ্ট হয়। আর মা তো অনেক দূর আমার শ্বশুরবাড়িটা, তো মা আসতে পারে না সচরাচর ভাইয়ের জন্য। মা এলে ভাইয়ের কষ্ট হবে, খাওয়া দাওয়া সব কিছুই, তার জন্যই মা আসছে না। তো বাবাই মাঝে মধ্যে আসে আর কয়েকদিন করে থেকে যায়। তো আমি নিচের ঘরটা পরিষ্কার করে আগে একটু আমি ব্রাশ করে নিলাম, তারপর ওদের খাবার করব। তো ছেলে বলছে, আমি বলছি দুধ মুড়ি খাও, তো না ও দুধ মুড়ি খাবে না, ওকে রুটি করে দিতে হবে। তো রুটি করলাম, কিন্তু রুটিও খেলো না। আর বাবাকে একটু তরকারি দিয়ে মুড়ি দিলাম, তো ওরা খেয়ে নিয়েছে। দিয়ে এখন খাওয়ার ওদেরকে খাইয়ে টাইয়ে দিয়ে আমি বাকি কাজটা করছি। তো ঘর বারান্দা ঝাড় দিয়ে নিচ্ছি। এটা সকালে একবার ঝাড় দেওয়া হয়েছে, কিন্তু তবুও আমি আরেকবার করে বিছানা তোলার সময় ঝাড় দিই। আর যেহেতু দেখো বাতাস হচ্ছে সকাল, খুব ঝড় হচ্ছে, মানে ঝোড়ো হাওয়া, তো আম গাছ আছে, তো সেই কারণে আবার পাতায় ভর্তি হয়ে গেছে। সকালে একবার ঝাড় দিয়ে পাতাগুলোকে জড়ো করে রাখা হয়েছে, ফেলা হয়নি, তো সেগুলোকে আবার ঝাড় দিয়ে আমি পাতাগুলোকে ফেলে দিয়ে তারপর স্নান করতে যাব। তো এখন আমি আবার একবার ঝাড় দিয়ে দিচ্ছি। আর বাবা আর ছেলে বেরোচ্ছে ওরা। আর ছেলেও বলছে যে দাদাই তুমি তো আজকে চলেই যাবে, তো আমাকে আর একটু ঘুরিয়ে নিয়ে এসো। তো বাবা ছেলেকে নিয়ে বেরোচ্ছে। আর এদিকে বাবা বেরিয়ে যাবে, চলে যাবে বলে কষ্টও হচ্ছে। আর সত্যি কথাই বলতে মেয়েরা এটা সারা জীবন কষ্ট পায়, তার আত্মীয় স্বজন যাদের সাথে তার জন্মসূত্রের সম্পর্ক, নারীর টান, তাদের থেকেই অনেকটা দূরে তাদেরকে থাকতে হয় সব কিছু ছেড়ে ছুড়ে। বিশেষ করে আমার মতো যারা মেয়ে শ্বশুর বাড়ি থেকে বাবার বাড়ি অনেকটাই দূর, তাদের যে কতটা কষ্ট সেটা আমি বুঝি, জানি না আরও আমার মতো যারা দূরে বিয়ে হয়েছে তারা বোঝে কি না, কিন্তু আমি তো হাড়ে হাড়ে বুঝছি যে এত দূরে থেকে আমার আত্মীয় স্বজন সবার থেকে দূরে থেকে আমি এত দূরে শ্বশুরবাড়িতে এসে যখন আছি, যখন আমার কোনো কষ্ট হয়, মনে দুঃখ হয়, ছুটে যে আমার প্রিয়জনদের কাছে যাব সেটাও আমার করার নেই। তো যতই কষ্ট হোক আমাকে এখানে থাকতে হবে। আর যখনই একটা মেয়ে বাবার বাড়ি যায়, তখন বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়িতে আসে, তখন কষ্ট হয়, তখন সেরকম কষ্ট হয়। প্রত্যেকবার ছেড়ে আসতে, বাবা মাকে ছেড়ে আসতে প্রত্যেকটা মেয়েরই প্রত্যেকবার কষ্ট হয়, এটা সারা জীবনও কষ্ট থেকে যায়। তারপর যখন মেয়ের বাড়িতে কোনো বাবা মা ভাই আসে, তারা যখন চলে যায় তখনও একটা কষ্ট হয়। তো মেয়েদের এই কষ্টটা সারা জীবনই বয়ে নিয়ে বেড়াতে হয়। তো সেই রকমই আমি বাবাকে বলেছিলাম যে না, আমাদেরকে একবারেই নিতে এসো। এইভাবে ছেলেও খুব কষ্ট পাচ্ছে, কান্নাকাটি করছে, বারবার জিজ্ঞাসা করছে, তো দাদাই দাদাই করছে। তো সেই কারণে ছেলে বাবাও চলে এসেছিলো। তো এবার ছেলে ছাড়তে চায় না, এখন বলছে আমিও যাব দিদাইয়ের কাছে। তো যাই হোক, ওকে ভুলিয়ে ভালিয়ে বাবা যাচ্ছে, কিন্তু কষ্টটা ওরও হচ্ছে, আমারও হচ্ছে। আর এর আগে বাবা এসেছিলো, তখনও ওই রকম ছিল কয়েকটা দিন, তারপর যখন চলে যায় তখন আরও খুব মিস করি। তো সেই কারণেই বলেছিলাম যে আসতে হবে না, কিন্তু বাবা থাকতে পারেনি, তো তার ফলে চলে এসছে। তো আমি দেখো পাতাগুলোকে তুলে নিলাম, দিয়ে একটু রগ উঠোনগুলো জল দিয়ে ধুয়ে নিলাম, দিয়ে পাটা ধুয়ে এখন আমি ওপরে যাব, স্নান করে নেবো। তো এটা আমি শনিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার বেশি করি, একটু রগ উঠোনগুলো ঝাড় দিই আর ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করি। তো আমি স্নান সেরে এখন সিঁদুর পরছি, এদিকে বাবা ছেলেও চলে এসছে, দিয়ে ওরা এখন খেলা করবে। তো এসে আমি এখন নিচে রান্না চাপিয়ে দিচ্ছি, যেহেতু বাবা একটার মধ্যে বেরিয়ে যাবে, বাবার দুটো ট্রেন। তো তাড়াহুড়ো করে আমি এখন রান্না বান্না করছি, খেয়ে টেয়ে একটু বসবে তারপর যাবে। তো আমি এদিকে ছেলের জন্য রুটি করেছিলাম, তো রুটি খাইনি, তো আমি দুটো রুটি নিয়ে নিলাম আর বরের জন্য একটু রেখে দিচ্ছি। তো বর চলে আসবে, সেও খাবে। তো আমি দুটো রুটি খেয়ে আগে রান্না করছি, কারণ পরে আর খাওয়ার টাইম পাবো না। আর এদিকে বাবা যেহেতু খুব সকালে খাবার খেয়েছে, প্রায় 8:30টার দিকে, তো সেই জন্য একটু বাবাকে চিনি ছাড়া দুধ চা দিচ্ছি, যে বাবা একটু চা খাবে। তো বললো দিয়ে তাহলে, যেহেতু ও মানে যদিও বা বাবা খুব একটা চা পছন্দ করে না, তো মাঝে মধ্যে এরকম খালি পেটে তো বাবা চা খুব কম খায়, তো কিছু খাবার খেয়ে তারপর চাটা খায়। তো সেই রকমই খাবার বাবার অনেকক্ষণ খেয়েছে, তো একটু ভাবলাম চা করে দিই। আর একটু চা বর আসছে, তো ওর জন্য রেখে দিলাম, কারণ ও সকালের খাবার খেয়ে একবার চা খায়, তো সেই জন্য আমি চা ওর জন্য রেখে দিলাম। আর এদিকে আমার ভাতটা প্রায় হয়ে গেছে, আর এদিকে আমি ডাল চাপিয়ে দিচ্ছি। তো আজকে নিরামিষ, আজকে আমি ডাল করব। আর মানে এটা একটা মেশানো ডাল, মুগের ডাল, বিউলির ডাল সব মিশানো, তো সেরকম একটা ডাল করব। আর ভেন্ডি ভাজবো, আর বাবার জন্য একটুখানি উচ্ছে ভেজে দেবো, আর আলু ভাতে দিয়ে দেবো, আর তেমন কিছু করব না। দিয়ে ছেলে খুব বায়না করেছে দাদাইকে স্টেশন অবধি ছাড়তে যাবে, আর বাবাও বলছে চল তোরাও যাবি। তো রান্না বান্না করে বাবাকে বাবার সব কিছু রেডি করে দিয়ে তারপর বাবাকে নিয়ে বেরোবো। তো আমি এখন আমার ভাতটা হয়ে গেছে আর ডালটা হয়ে গেছে, তো ভেন্ডিটা এখন ভাজছি। তো ভেন্ডিটাকে ভেজে নিয়ে তারপর একটু উচ্ছে ভাজবো।
জানি না ভিডিওটা তোমাদের কেমন লাগবে, যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করো আর ভালোবেসে আমার পাশে থেকো। আর তোমাদের একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে খুব মোটিভেট করে, তো প্লিজ একটা লাইক দিও।
আর এইদিকে আমি ডালটাতেও ফোড়ন দিয়ে দেবো, দিয়ে ডালটা ফোড়ন দিয়ে নামিয়ে নেবো। আর তারপর ডালটা হয়ে গেলেই আমি উচ্ছেটা ভাজবো, দিয়ে তারপর বাবার জল গরম করে দিয়ে বাবাকে স্নান করতে বলবো, দিয়ে খাবার দাবার সেরে সব কিছু সেরে নিয়ে তারপর বাবাকে নিয়ে বেরোবো। যেহেতু ছেলে বায়না করেছে দাদাকে স্টেশন অবধি রাখতে যাবে, আর বাবাও বলছে তাহলে তোরা চ, তো সেই কারণেই আমরা বাবাকে রাখতে যাব। আর সত্যি কথাই বলতে একটা মেয়ে আত্মীয় স্বজন সব কিছু ছেড়ে একটা অন্যরকম পরিবেশে থাকতে বাধ্য হয় বা থাকে। আর এসব থাকার আমার অভিজ্ঞতা থেকে বলছি, কারণ একটা মেয়ে যখন সংসারের কাজকর্ম করে তখন সে একটা কাজের মধ্যে থাকলে দেখবে একটা মানুষ যে কোনো জিনিস ভুলে থাকতে বাধ্য হয়, সাময়িক যদিও বা, কিন্তু সাহায্য করে একটা কাজ অনেকটাই ভুলে থাকতে। তো ডাল হয়ে গেছে। আর আমারও তেমনই, আমি সারাক্ষণ এত কাজ নিয়ে ব্যস্ত থাকি যে বাবা মার অনেক কিছুই, যেমন এত অসুস্থ বাবা মা, আগে ভাবতাম কি করে আমি ওদের ছেড়ে থাকবো, কিন্তু এখন তো ছেড়ে থাকছি। এই কাজের মাধ্যমে ছেলে সামলাতে, সংসার সামলাতে গিয়ে এখন তাদের অনেক কিছুই অনেক সময় ভুলে থাকতে বাধ্য হচ্ছি বা ভুলে যাচ্ছিও, কিন্তু সেটা সাময়িক যদিও বা, সারা জীবন তাদেরকে মনে থাকবে, কোনো দিন ভুলবো না, কিন্তু সাময়িক কষ্টটা একটু কম হয় এই কাজের মাধ্যমে। তো এদিকে আমি উচ্ছেটা এখন ভাজছি, তারপর উচ্ছেটা ভেজেই আমি কমপ্লিট হয়ে যাবে, চাপিয়ে দিয়েছি, দিয়ে এখন একটু জল দিলাম, সেদ্ধ হবে। দিয়ে আমি ওদিকে যা আছে বাসনপত্র একটু টুকিটাকি মেজে নেব। তো আমি এরকমই একটা করে রান্না করি আর টুকিটাকি যা বাসন থাকে মেজে নিই। তো সেরকমই প্রেশার আর ডাল করলাম যে কড়াইটা সেটাও মেজে নিচ্ছি। তার ফলে ভিন্ডিটা একটু চাপিয়ে দিয়ে গ্যাসটা কম করে দিয়ে আমি এসবগুলো করে নিচ্ছি, তাতে করে একসঙ্গে অনেকগুলো জমা হবে না। তো আমি এরকম করেই কাজ করি। তারপর ছেলেকেও খাওয়াবো, যদি বাবার সাথে বসে খায়, যেহেতু জ্বরের মুখ, ওর খাওয়ার কোনো ইচ্ছে নেই, তো বাবার সাথে একটু খেতে পছন্দ করে, তো যদি বাবার সাথে একটু খায় সেই জন্য ওদের দুজনকে খেতে দেবো। তারপর আমি রেডি হব।
আর তারপর বেরোবো। যদিও বা বলছি যে ট্রেন অনেকটাই দেরি আছে, তো তবু বাবা শুনছে না, বলছে একটু বাইরে গেলে আমারও ভালো লাগবে, কারণ তো ছেলেকে ছেড়ে যেতে কষ্ট হচ্ছে, তো আমিও একটু বাইরে যাই, একটু মুডটাকে চেঞ্জ করি, তো তাড়াতাড়ি করছে ওই জন্য। তো আমি এদিকে
তো প্রেসার কুকারটাকে সব মেজে মেজে নিলাম, দিয়ে বাসনপত্র মেজে এখন গ্যাসটাকে মুছছি, দিয়ে তারপর রেডি হয়ে বেরোবো। আর এই দেখো বেরিয়েও পড়েছি, স্টেশনের কাছে চলে এসেছি। দিয়ে দেখছি বাবা স্টেশনের দরজায় দাঁড়িয়ে আছে ইয়েতে মানে অফিসে, আর ভেতরে বর ঢুকেছে। তো বাবা উকি দিয়ে বলছে যে কি হলো, বলছে দুটো ট্রেনটা নেই। আর বাবা এদিকে ওকে পেয়ারা কিনে দিল। তো আজকের জন্য এইটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।